Welcome to British Medical Language Center, where you can learn English lots more. Today I'm here to talk about a simple structure. Past simple নিয়ে কথা বলতে এসেছি, যেটা হচ্ছে আমরা কিছুক্ষণ আগে যেটা শিখেছিলাম want to plus something, মানে কেউ কেউ কোনো কিছু করতে চায়, আর আজকে হলো কেউ কোনো কিছু করতে চেয়েছিল, এটা নিয়ে। যেমন আপনি বলতে পারেন যে আমি হচ্ছে ক্রিকেট খেলতে চেয়েছিলাম, I wanted to play cricket, আমি ক্রিকেট খেলতে চেয়েছিলাম। আপনি আরও একটা বলতে পারেন এমন যে আমি সকালে নাস্তা করতে চেয়েছিলাম, মানে আপনি নাস্তা করতে পারেননি, I wanted to take breakfast in the morning, আমি সকালে নাস্তা করতে চেয়েছিলাম। আরও একটা উদাহরণ বোনাস হিসাবে দিতে পারি, আমি ভিডিও বানাতে চেয়েছিলাম কিন্তু পারিনি। আসলে এই বিষয়টার মানেটা এমন, আপনি কোনো কিছু একটা করতে চেয়েছিলেন মানে আপনি করেন নাই, এর মানেটাই হচ্ছে এমন আমি কিছু করতে চেয়েছিলাম কিন্তু করিনি। এই অর্ধেক বাক্যটা বললে কিন্তু পুরোটা হয়ে যাচ্ছে। যেমন বললেন আপনি I wanted to make a video, আমি একটা ভিডিও বানাতে চেয়েছিলাম, পরেরটুকু মিনিং হচ্ছে এমন আপনি পারেন নাই। বুঝতে পেরেছি কি? So I wanted to watch an English movie, আমি একটা ইংলিশ মুভি দেখতে চেয়েছিলাম। তো this way you can make thousands of hundreds of <laughs> sentences. That's all for today. Thank you all. Bye.